লোকশিল্পীদের কর্মশালা তৃতীয় অর্থাৎ শেষ দিন বোলপুরে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের আয়োজনে এবং বীরভূম জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর ও বোলপুর মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় বোলপুর সাধারণ পাঠাগার সংলগ্ন প্রেক্ষাগৃহে শুরু হয়েছিল আদিবাসী নৃত্যের উপর আঙ্গিক ভিত্তিক ও 3 দিনের কর্মশালা। এই কর্মশালা আজ তৃতীয় দিন। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোলপুর মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিকবৃন্দ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় 3 দিন লোকশিল্পী কর্মশালা চলছে, আজকে শেষ দিন, কতটা উপকৃত হলে, কি বলবে বলো?
এই প্রোগ্রামে আমাদের মানে খুবই উপকৃত হলাম, কারণ 3 দিন ধরে আমাদের যেগুলো জানা ছিল না, বাইরে থেকে যারা প্রশিক্ষণ দিতে এসছেন ওনাদের মাধ্যমে আমরা অনেক কিছুই শিখতে পারলাম। তাহলে এগুলো জানা থাকলে আমরা ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারবো।
কতটা মানে কাজে লাগলো তোমাদের এই যে প্রশিক্ষণ দিলেন ওনারা, বা ওরা এসেছেন প্রশিক্ষণ দিতে?
অনেকটাই কাজে লেগেছে, কারণ এই যেগুলো জানা ছিল না আমাদের, সেগুলো ওনারা শিখিয়েছেন, আমরা শিখতে পেরেছি। আর শিখতে পেরে ভবিষ্যতে আমরা তাহলে একদিন ভালো জায়গায় এগোতে পারবো।
কতজন প্রশিক্ষণ নিলে তোমরা?
50 জন।
50 জন। আজকে শেষ দিন?
হ্যাঁ, আজকে শেষ দিন।
তোমার নাম?
গোলাপি মুর্মু।
দাদা, আজকে 3 দিন ধরে লোকশিল্পীদের কর্মশালা অনুষ্ঠিত হয়েছে, আজকে শেষ দিন, কি বলবেন, কতটা উপকৃত হবে?
আশা করব এই যে তথ্য সংস্কৃতি যে আয়োজন করেছে 3 দিন ধরে, আশা করব এটা ভবিষ্যতে এটা কাজে লাগবে। কারণ যারা প্রশিক্ষণ নিতে এখানে এসেছে তারা সমস্তভাবে ওরা ঠিকঠাক শিখে তারপরে প্রজন্ম ছেলেমেয়েদেরকে ওরা শেখাবে। আশা করব যাতে ওরা এদের চলে যাওয়ার পরেও সেই সংস্কৃতিটা যেন থেকে যায়।
কতজন প্রশিক্ষণ এখানে?
এটা আজকে দুজন এসেছে প্রশিক্ষক হিসাবে, কারণ দুদিন হয়ে গেছে। আশা করব তাদের খুব সুন্দরভাবে এই তথ্য সংস্কৃতি তরফ থেকে এবং সংস্কৃতি কিভাবে আমরা পরবর্তীকালে আমরা টিকিয়ে রাখতে পারবো, ওনারাও এই কথা হয়তো বলেছেন, আজও আমি বলছি যে যাতে আমরা ভবিষ্যতে যাতে নাচ গান সমাজ থেকে যেন না চলে যায়, যদি তথ্য সংস্কৃতি যদি আমাদের চলে যায় আমরাও হারিয়ে যাব।
কতজন প্রশিক্ষণ নিলেন এই 3 দিনে?
আজকে আমরা এসেছি আজকে।
না, কতজন আছে প্রশিক্ষণ নিলেন? 50। আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে দেবু মুর্মু গিরি।
আপনার পরিচয়?
আমার পরিচয় একজন আমি হস্তশিল্পী, ন্যাশনাল অ্যাওয়ার্ড এবং সাহিত্যিক, দুটি ভাষাতে লিখি আমি।
ᱥᱤᱛᱤ ᱵᱤᱫᱤ ᱢᱚᱱᱮ ᱫᱚᱵᱚᱱ ᱛᱩᱸᱜᱤ ᱡᱚᱲᱟᱣᱟ ᱵᱚᱭᱦᱟ᱾ ᱥᱤᱛᱤ ᱵᱤᱫᱤ ᱢᱚᱱᱮ ᱫᱚᱵᱚᱱ ᱛᱩᱸᱜᱤ ᱡᱚᱲᱟᱣᱟ᱾ ᱨᱟᱡᱽ ᱵᱚᱫᱚᱞᱚᱜᱼᱟ ᱵᱚᱭᱦᱟ ᱫᱤᱥᱚᱢ ᱵᱚᱫᱚᱞᱚᱜ, ᱨᱟᱡᱽ ᱵᱚᱫᱚᱞᱚᱜᱼᱟ ᱵᱚᱭᱦᱟ ᱫᱤᱥᱚᱢ ᱵᱚᱫᱚᱞᱚᱜ᱾ ᱥᱳᱱᱟ ᱞᱮᱠᱟᱱ ᱡᱟᱹᱛᱤ ᱵᱚᱭᱨᱮ ᱵᱟᱝᱮ ᱵᱚᱫᱚᱞᱚᱜ ᱨᱮ ᱵᱷᱟᱹᱭ᱾ ᱥᱳᱱᱟ ᱞᱮᱠᱟᱱ ᱡᱟᱹᱛᱤ ᱵᱚᱭᱨᱮ ᱵᱟᱝᱮ ᱵᱚᱫᱚᱞᱚᱜ᱾